Hello everyone, welcome to Sihoron. সিএইচওর যে রিক্রুটমেন্ট নোটিফিকেশানটা পাবলিশড হয়েছে সে নিয়ে আমরা একটি ভিডিও দিয়েছি এবং সেখানে অনেকের অনেক রকম কনফিউশন রয়েছে। মেন যে সমস্যাটা রয়েছে, দু হাজার একুশ সালের আগে বা পরে পাস আউট করলে এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করতে পারবে কি পারবে না, এই জায়গায় কনফিউশন অনেকের রয়েছে। এটা নিয়ে অনেকে জানার চেষ্টা করছো। তো আমরা পুরো নোটিশটি একবার ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করছি। তারপর এখানে যেই দু হাজার একুশ রিলেটেড কিছু কোয়ারি রয়েছে সেটা আমরা ফুলফিল করার চেষ্টা করব। প্রথমেই সাবজেক্ট বলা হয়েছে recruitment for the position of community health officer on contractual basis. এটা পুরোটাই contractual basis under N H M, N H M বা ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে এই রিক্রুটমেন্টটি হবে through District Health and Family Welfare সমিতি। এই রিক্রুটমেন্টটি কন্ডাক্ট করবে District Health and Family Welfare সমিতি, অর্থাৎ সিএমওইচ অফিস থেকেই পুরো বিষয়টি কন্ডাক্ট করা হবে। লাস্ট যেটা হয়েছিল স্টেট লেভেল থেকে পুরো বিষয়টা কন্ডাক্ট করা হয়েছিল, এক্সাম, ইন্টারভিউ বা ট্রেনিং সমস্ত কিছু স্টেট লেভেল থেকে কন্ডাক্ট করা হয়েছিল। তো এখানে বলাই হয়েছে, Sir or Madam, to streamline and expedite the engagement process and also to get more application from local quality qualified candidate, it has been decided that the recruitment of the community health officers on contractual basis under National Health Mission, which were previously recruited directly by the W B S H and F W S, আগে যেটা ডব্লিউবি স্টেট থেকে যেটা কন্ডাক্ট করা হতো সেটা এখন District Level Selection Committee, District Health and Family Welfare সমিতি এটা কন্ডাক্ট করবেন স্টেটের হয়ে। অর্থাৎ আগে যেটা স্টেট থেকে হতো সেটা এখন ডিস্ট্রিক্ট থেকে কন্ডাক্ট করা হবে, যাতে রিক্রুটমেন্ট প্রসেসটা তাড়াতাড়ি কমপ্লিট করা যায়। এখানে একটি ডেট দেওয়া হয়েছে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, একটি ডেট লাইন দেওয়া রয়েছে। এই ডেট লাইনের মধ্যেই রিক্রুটমেন্ট কমপ্লিট করা হবে এবং কে কোথায় পোস্টিং হচ্ছে সেটা জানানো হবে। বাট এই যে একত্রিশ তারিখ, একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ দেওয়া রয়েছে, এর মধ্যে সবাই cho হিসেবে জয়েনিং করতে পারবে না। যারা বিএসসি নার্সিং কমপ্লিট করেছে তারা একত্রিশে ডিসেম্বরের আগে থেকেই বা এর মধ্যেই cho হিসেবে কাজ করতে পারবে এবং তারা যেমন স্যালারি পায় কুড়ি হাজার টাকা সেটা পাবে। বাট যারা জিএনএম নার্সিং করেছে বা দু হাজার একুশের আগে যারা পাস আউট হয়েছে তাদেরকে আরও একটি চার মাসের ট্রেনিং নিতে হবে এবং এই ট্রেনিং নেওয়ার পর তারা cho হিসেবে জয়েনিং করতে পারবে। কিন্তু এরই মাঝে অর্থাৎ একত্রিশের তারিখের আগেই তারা জেনে যাবে কোথায় তারা পোস্টিং পাচ্ছে, কোন জায়গায় তারা কাজ করবে, সেই সেন্টার তারা নিজেদের মতো করে চুজ করতে পারবে। তো এখানে আমরা যেই জায়গায় কনফিউশন আছে সেই জায়গাটা ক্লিয়ার করার চেষ্টা করব। এখানে আমরা একটি মার্ক করেছি, It may also be noted that the district wise separate recruitment notice must be issued from your end. এর একটা ডিস্ট্রিক্ট সাইড থেকে একটা নোটিফিকেশান দেওয়া হবে কোথায় কী ধরনের ভ্যাকেন্সি আছে বা কোথায় কখন রিক্রুটমেন্টটি করা হবে। এখানে অ্যানেক্সার এ এবং অ্যানেক্সার বিতে পুরো ডিটেলস দেওয়া রয়েছে, কী কীভাবে সিলেকশন হবে, কারা কোন পোস্টে সিলেক্টেড হবে এবং কতগুলি ভ্যাকেন্সি রয়েছে।
সরাসরি আমরা অ্যানেক্সার এ যেটি রয়েছে সেটা দেখানোর চেষ্টা করছি। এই জায়গাতেই বেশিরভাগ কনফিউশন রয়েছে। এখানে এ পয়েন্টে বলা আছে terms of reference for engagement of B S C nurses with integrated course of B P C C H N। যারা বিপিসি সিএইচএন এই কোর্স অলরেডি কমপ্লিট করেছে, অর্থাৎ যারা দু হাজার বাইশ বা তার পরবর্তী সময়ে বিএসসি নার্সিং করেছে বা পোস্ট বেসিক বিএসসি নার্সিং করেছে, তাদের এই বিএসসি বা পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ের সাথেই বিপিসি সিএইচএন এই কোর্সটা ইনক্লুড করা আছে। তাই তাদেরকে নতুনভাবে কোনো চার মাসের ট্রেনিং নিতে হবে না। জাস্ট একটা রিটেন এক্সামিনেশন হবে তাদের, সেখানে যে মার্কস পাবে এবং পনেরো নাম্বারের একটি ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউ এবং রিটেন এক্সামিনেশানে যে মার্কস পাবে তার বেসিসে তাদের সিলেকশন হয়ে যাবে। তাদের কোনো চার মাসের ট্রেনিং হবে না, জাস্ট তাদের মেরিট লিস্ট পাবলিশড হয়ে যাবে। তারপর তারা cho হিসেবে কাজ করবে, যেখানে তারা কুড়ি হাজার টাকা পার মান্থ স্যালারি পাবে এবং যে পরিমাণ তারা কাজ করবে সেই পারফরমেন্সের ভিত্তিতে পাঁচ হাজার টাকা পার মান্থ একটা স্যালারি পাবে। এটা এখানে বলা হয়েছে। যারা বিএসসি নার্সিং করেছে তারা তাদের যে কোয়ালিফিকেশান কী কী প্রয়োজন পড়েছে, এসেন্সিয়াল ক্রাইটেরিয়াটার মধ্যে রয়েছে passed integrated course of B P C C H N included in B S C nursing in the year twenty twenty-one or thereafter from an institute recognized by West Bengal Nursing Council। W B N C দ্বারা অ্যাপ্রুভড এরকম কোনো ইনস্টিটিউট থেকে যারা বিএসসি নার্সিং পাস আউট করেছে দু হাজার একুশ সালে বা তার পরবর্তী সময়ে, তারা এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। The selected candidate will be posted at C H O if she passed the final year examination conducted by university recognized by West Bengal Nursing Council। এখানে যেটা বলা হয়েছে, ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল থেকে যারা পাস আউট করেছে তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। They must have registration certificate or professional certificate issued by West Bengal Nursing Council। W B N C থেকে তার যদি রেজিস্ট্রেশন থাকে তবে তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। চার নম্বর পয়েন্টে বলা হয়েছে up to forty years of age as on first April of the year of publication। দু হাজার পঁচিশের ফার্স্ট এপ্রিল এর মধ্যে তাদের ম্যাক্সিমাম বয়স চল্লিশ বছরের মধ্যে হতে হবে। Proficiency in Bengali or local language এটা থাকতে হবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশানের মধ্যে বলা হয়েছে competency in M S Office and internet। M S অফিসের কাজ জানতে হবে এবং ইন্টারনেট জানতে হবে। যাদের কম্পিউটার সার্টিফিকেট নেই, একটি কম্পিউটার সার্টিফিকেট বানিয়ে নেওয়ার চেষ্টা করবে। নাম্বার অফ ভ্যাকেন্সি, এখনও এই পোস্টের জন্য কতগুলি ভ্যাকেন্সি অ্যালোটেড হবে সেটা বলা হয়নি। টোটাল তিন হাজার একশো পঁয়ষট্টিটি ভ্যাকেন্সি, বাট এই পোস্টের জন্য কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হবে সেটা কিন্তু এখনও জানানো হয়নি।
যেটা আমরা আগে বললাম, জাস্ট এদের একটি রিটেন টেস্ট হবে এবং একটি ইন্টারভিউ হবে, তারপর প্যানেল পাবলিকেশন হবে এবং সেই প্যানেল অনুযায়ী তাদের সিলেকশন হবে। যা সিলেকশন হয়ে যাবে তাদেরকে সাব সেন্টার চুজ করতে দেওয়া হবে। যে যেই সাব সেন্টার চুজ করবে সেই সাব সেন্টারে গিয়ে তারা কাজ করতে পারবে এবং তার হিসাবে যে মান্থলি রেমুনারেশন দেওয়া হবে কুড়ি হাজার টাকা পার মান্থ, প্রতি প্রতি মাসে কুড়ি হাজার টাকা পাবে, এটা ফিক্সড স্যালারি। এর সাথে আরও পাঁচ হাজার টাকা পাবে, সেটা তাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে। নেক্সট আরও একটি পয়েন্ট, এখানে বি পয়েন্ট রয়েছে, terms of reference for engagement of general nursing and midwifery G N M or post basic B S C or B S C nursing before the year twenty twenty one nurses for undergoing C P C H training. এখানটা ভালোভাবে ক্লিয়ার করো, যারা জিএনএম নার্সিং পাস আউট করেছে বা post basic B S C nursing pass out করেছে অথবা বিএসসি নার্সিং পাস আউট করেছে কিন্তু সেটা দু হাজার একুশের আগে, জিএনএম এর ক্ষেত্রে দু হাজার একুশ বাইশ কিছু নেই, কিন্তু পোস্ট বেসিক বিএসসি বিএসসি এদের ক্ষেত্রে যারা দু হাজার একুশের আগে পাস আউট করেছে তাদের ক্ষেত্রে সিপিসিএইচ করতে হবে এবং যারা জিএনএম ক্যান্ডিডেট তাদের প্রত্যেককেই সিপিসিএইচ ট্রেনিং নিতে হবে। তো এখানে বলাই হয়েছে এক নম্বর পয়েন্টে, the candidate must have passed general nursing and midwifery or post basic B S C or B S C nursing before the year twenty twenty one from an institute recognized by West Bengal Nursing Council. West Bengal Nursing Council থেকে পাস আউট সেই মাত্র ক্যান্ডিডেটগুলো এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে, সেটা এখানে ক্লিয়ারলি উল্লেখ রয়েছে। বাইরের স্টেটে কোনো ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে কি পারবে না সেটা আপাতত বলা নেই, পারবে না বলা নেই, বাট এখানে যেটা বলা হয়েছে শুধুমাত্র ডব্লিউবিএনসির ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবে। The must have দিয়ে হবে এটা, they must have registration certificate issued from W B N C, ডব্লিউবিএনসির under থেকে ইস্যু করা হয়েছে এরকম ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে। ম্যাক্সিমাম বয়স চল্লিশ হতে হবে, বাংলা এবং লোকাল ল্যাঙ্গুয়েজে জানতে হবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান যেটা বলা হয়েছে competency in M S Office and internet, এটা বাধ্যতামূলক নয়, বাট এটা জানতে হবে এবং এটার একটা সার্টিফিকেট বানিয়ে নেওয়ার চেষ্টা করবে। টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি এখনও বলা হয়নি, তিন হাজারের মধ্যে কত ভ্যাকেন্সি এখানে থাকবে সেটা এখনও বলা হয়নি। Mode of selection written test এবং এর সাথে ইন্টারভিউ হবে ফিফটি পার্সেন্ট। এখানে পার্সেন্ট দেওয়া হয়েছে, সেটা পঞ্চাশ নম্বরের হতে পারে, একশো নম্বরের পরীক্ষা হতে পারে। স্যালারি যেটা দেওয়া হবে কুড়ি হাজার টাকা পার মান্থ এবং কী ধরনের কাজ করছো, কেমন কাজ করছো তার বেসিসে পাঁচ হাজার টাকা পার মান্থ। এবং এই যে সিপিসিএইচ ট্রেনিং হবে চার মাসের একটি কোর্স, এই সিপিসিএইচ ট্রেনিং চলাকালীন দশ হাজার টাকা প্রতি মাসে স্টাইপেন্ড হিসাবে পাবে। আট নম্বর পয়েন্টটা নিয়ে অনেকের কনফিউশন থাকে, candidate shall serve in Suswasthya Kendra as C H O after successful completion of training for which they have to sign a bond agreement. C P C H training conduct হবে বা তার ট্রেনিং হবে, এই ট্রেনিং শেষ হয়ে যাওয়ার পর যখন যারা সিএইচও হিসেবে সিলেক্টেড হবে বা কাজ করবে একটা সাব সেন্টারে বা সুস্বাস্থ্য কেন্দ্রে, সেখানে তাদেরকে মিনিমাম তিন বছর সার্ভিস প্রোভাইড করতে হবে, এরকম একটি বন্ড পেপার থাকবে। এর বাইরে যদি তারা বেরিয়ে আসতে চায় তখন দু লক্ষ টাকা পেনাল্টি দিতে হবে। এটা শুধুমাত্র যারা দু হাজার একুশের আগে বিএসসি নার্সিং বা post basic B S C nursing pass out করেছে অথবা প্রত্যেক জিএনএম ক্যান্ডিডেট যারা সিপিসিএইচে ট্রেনিং নেবে তাদের ক্ষেত্রে প্রযোজ্য। যারা বিএসসি নার্সিং পাস আউট করছে দু হাজার একুশ বা তার পরবর্তী সময়ে তাদের ক্ষেত্রে এটা কিন্তু প্রযোজ্য নয়। যারা সিপিসিএইচ ট্রেনিং নেবে এটা শুধুমাত্র তাদের জন্য। আরও একটি রয়েছে বিএএমএস ডক্টর, যারা সিপিসিএইচ ট্রেনিং নেবে তাদের ক্ষেত্রেও একই, তাদের কোনো রিটেন এক্সামিনেশন হবে না, একাডেমিক থাকছে এইট্টি ফাইভ পার্সেন্ট, ইন্টারভিউ থাকছে ফিফটিন পার্সেন্ট। সেক্ষেত্রে তাদের স্যালারি দেওয়া হবে কুড়ি হাজার টাকা পার মান্থ। কী ধরনের কাজ করছে তার উপর পাঁচ হাজার টাকা পার মান্থ। এই ট্রেনিং চলাকালীন তার পাবে দশ হাজার টাকা এবং তাদেরকেও একটি বন্ড পেপার সাইন করতে হবে। তিন বছরের যে একটা বন্ড পেপার সাইন করতে হয়, সেখানকার যদি তারা তিন বছর সার্ভিস প্রোভাইড না করে বেরিয়ে আসতে চায় তাদেরকেও দু লক্ষ টাকা পেনাল্টি হিসাবে দিতে হবে। এরপর আসছি আমরা টোটাল ভ্যাকেন্সি সম্পর্কে। টোটাল ভ্যাকেন্সির জন্য দেখবে জাস্ট লাস্টের প্যারাটা, অন্য কোনো প্যারা দেখার দরকার নেই। লাস্টের যে টেবিলটি রয়েছে এই টেবিলটি টোটাল দু হাজার পঁচিশের জন্য cho বা সিপিসিএইচের সিএইচওর ভ্যাকেন্সি টোটাল তিন হাজার একশো পঁয়ষট্টিটি। নার্সিং ক্যাডার থেকে নেওয়া হবে তিন হাজার অষ্টআশি এবং বিএমএস থেকে নেওয়া হবে সাতাত্তর জনকে, টোটাল তিন হাজার একশো পঁয়ষট্টি। বাকি এখানে যা ভ্যাকেন্সি আছে কোনো দেখার প্রয়োজন নেই, জাস্ট তোমরা দেখবে এই ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমার ডিস্ট্রিক্টে কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, বাকি অন্য কিছু দেখার প্রয়োজন নেই। তো যাদের কনফিউশন ছিল আশা করি ক্লিয়ার হয়েছে। দু হাজার একুশ দু হাজার বাইশ এরকম কোনো ব্যাপার নয়, প্রত্যেকে অ্যাপ্লিকেশান করতে পারবে ডব্লিউবিএনসির আন্ডার থেকে রেজিস্ট্রেশন থাকলে এবং ডব্লিউবিএনসির কোনো ইনস্টিটিউট থেকে পাস আউট করলে অ্যাজ পার নোটিশ। আমি কোনো কনফিউশনে যেতে চাইছি না, অ্যাজ পার নোটিশ যারা ডব্লিউবিএনসি থেকে পাস আউট তার প্রত্যেকে এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। বাইরের স্টেটের কোনো ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে কি পারবে না সেটা নোটিফিকেশানে ক্লিয়ার নয়, বাট নোটিশ অনুযায়ী যারা ডব্লিউবিএনসি থেকে পাস আউট তারা ইজিলিভাবে স্মুথলিভাবে অ্যাপ্লিকেশান করতে পারবে।